আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের পেজ নাম্বার হচ্ছে 99 পেজে যে একক কাজ আছে সে একক কাজ করবো ইনশাল্লাহ। তো প্রথমে আমরা ক নাম্বার থেকে শুরু করি। ক নাম্বার আমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 4.5 কে আমাদের ভাগ করতে হবে 1.5 বা 1.5 দিয়ে, ঠিক আছে। আমাদের কাজ পূর্বের মতোই গ্রিডের সাহায্যে আমাদের সমাধান করতে হবে। তো আমাদের এখানে ভগ্নাংশকে ভাগ করতে হবে ভগ্নাংশ দিয়ে। তো এই জন্য আমরা কি করব, প্রথমেই সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে ফেলবো, ঠিক আছে। তাহলে উপরে আমরা জাস্ট সংখ্যাটা লিখব আর নিচে দশমিকের জন্য 1, দশমিকের পরে এক ঘরের জন্য একটা শূন্য। ঠিক একইভাবে উপরে আমরা সংখ্যাটা লিখে ফেলবো, অর্থাৎ উপরে 15 লিখবো। আর এখানে যেহেতু দশমিক আছে তাহলে দশমিকের জন্য 1, দশমিকের পরে এক ঘরের জন্য একটা শূন্য, 45। এরপর ভাগটাকে আমরা চেঞ্জ করে গুণ করে দিব, তাহলে 10 চলে যাবে উপরে আর 15 চলে আসবে নিচে, চলে আসবে নিচে, ঠিক আছে। তো এখন এই 10 10 কাটা যায়, আর এই 45কে আমরা 15 দিয়ে কাটতে পারি, ভাগ করতে পারি, তাহলে আমরা পাবো 3। তাহলে আমরা কত পাচ্ছি, আমরা ফলাফল পাচ্ছি 3। এখন এটা আমরা গ্রিডের মাধ্যমে দেখাবো, ঠিক আছে। এই জন্য আমরা কী করব, আমরা লম্ব বরাবর একটা দাগ টানবো, ভূমি বরাবর আরেকটা রেখা টানবো, ঠিক আছে। এরপরে আমরা একটু লঘিষ্ঠকরণ করতে পারতাম যদিও, ঠিক আছে, লঘিষ্ঠকরণ করলে আমাদের কাজটা একটু সহজ হতো। তো এখানে আমরা লঘিষ্ঠকরণ করতে পারি। দেখো, যেমন আমরা এখানে লিখেছি হচ্ছে 45-এর 10-এর 45 গুণ 10 চলে গেছে উপরে আর 15 চলে আসছে নিচে, ঠিক আছে। তো লঘিষ্ঠকরণ যদি আমরা করি, এটাকে আমরা 5 দিয়ে কাটলে উপরে পাবো 9 আর নিচে পাবো 2, আর এখানে 5 দিয়ে কাটলে উপরে পাবো 2, নিচে পাবো 3। এরপরে দেখো এই 2 দিয়ে কাটা, 2 দিয়ে কাটা যায়, আর এই 9কে 3 দিয়ে ভাগ করলে পাবো 3, তাহলে ফলাফল 3 আসতেছে। কিন্তু আমরা লঘিষ্ঠকরণ করাতে আমাদের যে গ্রিডটা আঁকবো সেই গ্রিডটা আমাদের সহজ হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা গ্রিডে 2-এর 9 গুণ 3-এর 2 দেখাবো, ঠিক আছে। তো আমরা এক কাজ করি, আমরা 3-এর 2কে ভূমি বরাবর দেখিয়ে দিই। 3-এর 2কে আমরা ভূমি বরাবর দেখা দিলাম, ঠিক আছে। আর এই 2-এর 9কে আমরা 3-এর 2কে আমরা লম্ব বরাবর দেখালাম, আর এই 2-এর 9কে আমরা ভূমি বরাবর চিহ্নিত করলাম, ঠিক আছে। এরপরে এখানে যেহেতু 3 বড়, তাহলে 3টা ঘর করতে হবে। আমরা 3টা ঘর করে ফেলি, 1 2 3। আর এখানে যেহেতু 9 বড়, তাহলে ভূমি বরাবর আমাদের 9টা ঘর লাগবে, 1 2 3 4 5 6 7 8 9। এখন আমরা রেখাগুলো টেনে গ্রিডটা অঙ্কন করে ফেলবো।
করতে হবে। আচ্ছা, এরপর দেখো এখন আমরা গুণ করবো উপরে উপরে নিচে নিচে। এখানে উপরে হচ্ছে 2 আর এখানে উপরে হচ্ছে 9, তাহলে 2 আর এখানে হচ্ছে 9, আর এখানে নিচে হচ্ছে 3 আর এখানে নিচে হচ্ছে 2, ঠিক আছে। তাহলে এখানে উপরে 2 যেহেতু 2 বিন্দুটা চিহ্নিত করো, এখানে 0, এটা 1, এটা 2, 3, 2 বিন্দুটা চিহ্নিত করলাম। আর এখানে 2 উপরে হচ্ছে 9, 9 বিন্দুটা চিহ্নিত, 9 হচ্ছে আমাদের এখানে, তাহলে 9 বিন্দুটা আমরা চিহ্নিত করলাম, পর আমরা যোগ করে দিই, ঠিক আছে। আর এখানে নিচে হচ্ছে 3, 3 বিন্দুটা চিহ্নিত করো, আর এখানে নিচে হচ্ছে 2, 2 বিন্দুটা চিহ্নিত করো, 1 2, 2 বিন্দু হচ্ছে এখানে। তো তোমরা 1 2 3 4 ভাবে সিরিয়াল দিয়ে নিও, আমি যোগ করে দিই, 3 আর 2 যোগ করতে হবে। তাহলে আমরা কি পাচ্ছি এখানে উপরে পাচ্ছি 9 দুগুণা 18 আর নিচে পাচ্ছি 3 দুগুণা 6, 18কে 6 দিয়ে ভাগ করলে 3, তাহলে আমরা পাচ্ছি 3, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কয়ের অ্যান্সার, যে আমরা গাণিতিকভাবেও 3 পেয়েছি এবং তোমার গ্রিডের মাধ্যমে আমরা কিন্তু 3ই পেয়েছি। পরে খ নম্বর অঙ্কটা কীভাবে করা হচ্ছে চলো দেখে নিই। তো প্রথমে আমরা কি করব, সাধারণ ভগ্নাংশ রূপান্তর করব। এখানে আছে 9.12, তাহলে আমরা এই 912 লিখবো আর নিচে দশমিকের জন্য 1, দশমিকের পরে 2 ঘরের জন্য 2টা 0, ঠিক আছে। এরপরে এখানে আছে 6, তো 6 লিখলাম, 6-এর বামে 2 শূন্য আছে, বামে শূন্য না লিখলেও চলে। তো এখানে দশমিকের জন্য 1, দশমিকের পরে 2 ঘরের জন্য 2টা 0। এরপর আমি কি করেছি দেখো, 912 ভাগ 100, আর এখানে ভাগটা গুণ হয়ে গেছে, তাহলে 6 চলে যাবে উপরে আর 100 চলে আসবে, সরি 6 চলে আসবে নিচে আর 100 চলে যাবে উপরে, ঠিক আছে। এরপরে দেখো এই 100 100 আমরা কাটতে পারবো, আর 912কে 6 দিয়ে ভাগ করলে 152, অ্যান্সার পাচ্ছি আমরা 152। তো আমরা গ্রিডের মাধ্যমে দেখাবো। প্রথমে লম্বা বরাবর একটা রেখা, ভূমি বরাবর একটা রেখা নিব। এরপরে এই আমরা এই 6-এর 100 এটাকে আমরা লম্বা বরাবর ধরি, আর 100 912 এটাকে আমরা ভূমি বরাবর ধরি, ঠিক আছে। ভূমি বরাবর ধরলাম। তো এখানে বড় সংখ্যা হচ্ছে 100, তো এটা 100 ভাগ করা তো করলে অনেক বড় জায়গা লাগবে, তো আমরা প্রতি ঘর 10 নিচ্ছি, তাহলে আমাদের 10টা ঘর করতে হবে, 10 20 30 এভাবে 100, ঠিক আছে। আর এখানে বড় সংখ্যা হচ্ছে 912, আমরা প্রতি ঘরে 100 নিচ্ছি, তো এভাবে আমরা 10টা ঘর করেছি 100 থেকে 1000 পর্যন্ত। তো এখন আমরা উপরে উপরে নিচে নিচে গুণ করি, চলো। এখানে উপরে আছে 100, এখানে উপরে আছে 912, আমরা চিহ্নিত করি 100 বিন্দুটা, আর 912 হচ্ছে 900-র পরে, 900-র পরে আমরা একটা বিন্দু দিয়ে দিলাম। এভাবে আমরা যোগ করে দিব, ঠিক আছে। আচ্ছা, এরপরে নিচে কি আছে? নিচে আছে হচ্ছে 6, আর এখানে নিচে আছে 100। তাহলে 6 বিন্দুটা চিহ্নিত করো। এখানে 6 মানে হচ্ছে 60, ঠিক আছে, 6 ঘর, আর এখানে 100 হচ্ছে 1 ঘর। এটা আমরা এভাবে যোগ করে দিই, গুণ করলে আমরা উপরে পাবো কত? উপরে পাবো, আমরা কাটাকাটি করতে পারি, এই যে 100 কাটা, 100 100 কাটা, আর 912কে 6 দিয়ে ভাগ করলে 152, তাহলে আমরা অ্যান্সার পাচ্ছি 152। আমরা গাণিতিকভাবে 152 পেয়েছি। আশা করি বুঝতে পেরেছো। এরপরে পরবর্তী অঙ্ক করবো। পরে গ নম্বর অঙ্কটা কীভাবে করা হচ্ছে চলো দেখে নিই। তো এখানে আছে হচ্ছে 10.4 ভাগ 2.6, ঠিক আছে। প্রথমে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে ফেলো। উপরে আছে হচ্ছে 104, সংখ্যাটা লিখলাম দশমিক ছাড়া। তো নিচে লিখবো দশমিকের জন্য 1, দশমিকের পরে এক ঘরের জন্য একটা শূন্য। এরপরে আছে ভাগ 2.6, তো আমরা দশমিক ছাড়া শুধু লিখবো 2 আর 6। এরপরে নিচে দশমিকের জন্য 1, দশমিকের পরে এক ঘরের জন্য একটা শূন্য। এরপরে প্রথম ভগ্নাংশ আমরা যা আছে তাই লিখলাম, 10-এর 104। এরপরে এই ভাগটাকে গুণ করে দিলাম, তাহলে এই 26 চলে আসবে নিচে আর 10 উপরে চলে আসবে, ঠিক আছে। তো আমরা এই 10 10 কাটতে পারি, আর 104কে 26 দিয়ে ভাগ করলে 4, তাহলে আমরা পাচ্ছি অ্যান্সার 4। এখন গ্রিডের মাধ্যমে আমরা এটা বুঝবো। তো গ্রিডের মাধ্যমে এই 26-এর 10কে লম্ব বরাবর আর এই 10-এর 104কে ভূমি বরাবর ধরলাম। এরপরে কি করবো, উপরে উপরে নিচে নিচে গুণ করবো। তো এখানে উপরে আছে হচ্ছে 10, আর এখানে উপরে আছে 104, আর এখানে নিচে আছে 26, এখানে নিচে আছে 10, ঠিক আছে। আচ্ছা, আমরা বিন্দুগুলো চিহ্নিত করি। 10 বিন্দুটা করি এই যে, আর এখানে 104 বিন্দু, 100-র পরে একটা বিন্দু দিয়ে দিব তাহলে হবে। এরপর আমরা এভাবে যোগ করব। আচ্ছা, এরপরে যে নিচে হচ্ছে 26, 20-এর পরে 20 আর 30-এর মাঝামাঝি থেকে একটু সামনে আমরা দিয়ে দিব 26 বিন্দুটা। আমরা এখানে 26 এভাবে লিখে দিতে পারি। আর এখানে নিচে হচ্ছে 10, 10 বিন্দু হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে এখন আমরা এটা যোগ করে দিব। আচ্ছা, তাহলে আমরা গুণ করলে কত পাই? আমরা এখানে কেটে ফেলতে পারি, এই যে 10 10 কাটা, 104কে 26 দিয়ে ভাগ করলে 4, তাহলে আমরা পাচ্ছি 4, ঠিক আছে। তাহলে গ্রিডের মাধ্যমে আমরা পেলাম 4, আর গাণিতিকভাবে আমরা 4 পেয়েছি। আমরা অঙ্কটা করব। এখানে আছে 9.5 ভাগ 0.38, ঠিক আছে। সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে ফেলি। তো উপরে 9 5 লিখে ফেললাম, আর নিচে দশমিকের জন্য 1, দশমিকের পরে এক ঘরের জন্য একটা 0, ঠিক আছে। আর এখানে হচ্ছে 3 8 লিখে ফেলবো সংখ্যাটা দশমিক ছাড়া, আর নিচে দশমিকের জন্য 1, দশমিকের পরে দুই ঘরের জন্য দুইটা 0। এরপরে আমরা এই ভাগটাকে গুণ করে দিব, তাহলে এই 100 চলে যাবে উপরে, 38 চলে আসবে নিচে, ঠিক আছে। তো আমরা এখানে এই শূন্য এই শূন্য কাটতে পারি, তাহলে এখানে 95 আর 10 গুণ করলে 950, আর নিচে থাকে 38, ভাগ করলে আমরা পাই 25, ঠিক আছে, অ্যান্সার 25। এরপরে আমরা গ্রিডের মাধ্যমে, তো গ্রিডটা আমরা কীভাবে অঙ্কন করবো সেটা জেনে নিই। লম্বা বরাবর রেখা টানবো, ভূমি বরাবর রেখা টানবো। এরপরে এই 10-এর 95কে লম্ব বরাবর, 38-এর 100কে ভূমি বরাবর ধরবো। এখানে 95 বড় সংখ্যা, তো আমরা এক কাজ করি, আমরা প্রতি ঘর 10 করে নিই, প্রতি ঘর আমরা 10 করে নিই, তাহলে 10টা ঘরে হচ্ছে আমাদের 100 হবে, তাহলে আমরা 95 পর্যন্ত যেতে পারবো। আর এখানেও যেহেতু 100 বড়, তো প্রতি ঘর আমরা 10 করে নিব, তাহলে 10টা ঘরে আমাদের 100 পর্যন্ত হয়ে যাবে, 10 20 30 এভাবে 100 পর্যন্ত, ঠিক আছে। এরপর আমরা গুণ করি, উপরে আছে 95 আর এখানে উপরে আছে 100, আর এখানে নিচে আছে 10, এখানে নিচে আছে 38। বিন্দুগুলো চিহ্নিত করো, 95, 90-এর আর 100-র মাঝামাঝি 95, আর এখানে 100 বিন্দু হচ্ছে এটা, যোগ করে দাও। আর এখানে 10 বিন্দু হচ্ছে এটা, আর এখানে নিচে হচ্ছে 38, 38 বিন্দু হচ্ছে আর 40-এর একটু আগে, আমরা যোগ করে দিব 10 আর 38। আচ্ছা, এখন এখানে আমরা কি করতে পারি, 100কে 10 দিয়ে ভাগ করলে পাবো 10, উপরে 10 আর 95 গুণ করলে 950, নিচে 38 ভাগ করলে আমরা পাবো 25। এই অ্যান্সার। আমরা গাণিতিকভাবে 25 পেলাম, গ্রিডের মাধ্যমে 25 পেলাম। আশা করি বুঝতে পেরেছ। অঙ্কটা করবো উম্ম নম্বর। তো এখানে আমাদের আছে 0.09 ভাগ 0.03। আমরা দশমিকটা উঠানোর জন্য প্রথমে সংখ্যাটা লিখবো, এখানে 9 আছে, দশমিকের জন্য 1, আর দশমিকের পরে দুই ঘরের জন্য দুইটা 0, ঠিক আছে। এরপর এখানে 3, দশমিকের জন্য 1, আর দশমিক পরে দুই ঘরের জন্য দুইটা 0। এরপরে এই ভাগটাকে আমরা গুণ করে দিব পরের লাইনে, তাহলে এই 3টা চলে আসবে নিচে আর এই 100 চলে আসবে উপরে, ঠিক আছে। এখন আমরা 100 100 কাটবো, আর এই 9কে 3 দিয়ে ভাগ করলে আমরা পাবো 3, তাহলে ফলাফল পাচ্ছি আমরা 3।
এখন আমরা গ্রিডের মাধ্যমে দেখাবো। আমরা এই 109কে লম্ব বরাবর 3-এর 100কে ভূমি বরাবর দেখালাম, অথবা এই 3-এর 100কে তোমরা লম্ব বরাবর 109কে ভূমি বরাবর দেখালেও পারবে, তোমাদের সুবিধা মতো তোমরা ধরে নিবে, ঠিক আছে। এরপরে এখানে 100 বড়, 100টা ঘর তো করা অনেক জায়গা লেগে যাবে। আমরা কি করছি, প্রতি ঘর 10 ধরছি, তাহলে 10টা ঘরে আমাদের 100 কমপ্লিট হয়ে যাবে। এখানেও 100 বড়, তাহলে প্রতি ঘর 10 ধরছি, 10 ঘরে আমাদের 100 কমপ্লিট, ঠিক আছে। তো আমরা গুণ করে ফেলি, উপরে উপরে নিচে নিচে, উপরে আছে 9, এখানে উপরে আছে 100, হ্যাঁ এখানে নিচে আছে 100, এখানে নিচে আছে 3। তাহলে এবার বিন্দুগুলো 9 মানে 9 ঘর, আর এখানে 100 মানে 10 ঘর বা 100 যোগ করে দিই। আর এখানে নিচে আছে 100, 100, এই যে 100, 10 ঘর, আর এখানে নিচে আছে 3, 3 মানে 30, যোগ করে দাও। আচ্ছা, এবার গুণের কাজটা করি, চলো। 100 100 কাটা, 9কে 3 দিয়ে ভাগ করলে 3, অ্যান্সার হচ্ছে 3। তাহলে আমরা গাণিতিকভাবে পেলাম 3, গ্রিডের মাধ্যমে পেলাম 3। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর কোনো সমস্যা থাকলে তোমরা অবশ্যই কমেন্টস করবে। আর তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।